সবাইকে নমস্কার মিতালি হোম কিচেনের পক্ষ থেকে। আজ হাজির হয়েছি ইলিশের পেঁপে আলু দিয়ে পাতলা ঝোল নিয়ে। রেসিপিটি পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শেয়ার করছি। প্রথমেই নিয়ে নিয়েছি 4 পিস ইলিশ মাছ। মাছে এবার সামান্য পরিমাণ লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এখানে আপনারা চাইলে সর্ষের তেলও দিয়ে দিতে পারেন। খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারই সাদা তেলে মাছগুলো ভেজে তুলে নেব। এখানে বলে দিই, মাছ খুব বেশি ভাজবার দরকার নেই, 1 থেকে 2 মিনিট এইভাবে ভেজে তুলে নিতে হবে। দেখিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে ও আলু। আলু ও পেঁপেকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই মাছ ভাজা তেলে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর কালো জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁপে ও আলু। আলু ও পেঁপে দিয়ে দেওয়ার পর তেলে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদার পেস্ট। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণ। দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা ও রঙের জন্য সামান্য পরিমাণ রেড চিলি পাউডার। এখানে আমি 5 থেকে 7 মিনিট এইভাবে সবজিগুলোকে কষিয়ে নিয়েছি। সবজি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি প্রায় 2 বাটি পরিমাণ জল। জল দিয়ে দেওয়ার পর ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ রান্নাটা করেছি। ঢাকনাটা খুলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরে গুঁড়ো হাফ চামচ পরিমাণ।
তরকারিটি নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেব মাছগুলো। মাছ দিয়ে দেওয়ার পর আবারও আমি ঢাকনা চাপিয়ে রান্নাটা করব। এবার ঢাকনাটা খুলে দেখে নেব আলু ও পেঁপে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আলু ও পেঁপে সেদ্ধ হয়ে গেছে। আরও 2 মিনিট ফুটিয়ে গ্যাস বন্ধ করে দিয়েছি। কেমন হয়েছে রেসিপিটি কমেন্টে অবশ্যই জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।